ইউনিভার্সিটির ছেলেমেয়েরা আসছে সকালে স্কুল কলেজ থেকে, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে বাচ্চারা বলে ভাই আজকে কলেজে যাইনি আসছি। তা আওয়ামী লীগ একটা দায়িত্ব নিছে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা এবং মাঝে মধ্যে কিছু ফেস্টিভ্যাল মুড দেওয়ার। হ্যাঁ, তখনই জাতি ক্লান্ত হয়ে যাবে, তার সে টায়ার্ড হয়ে যাবে, এক্সস্টেড হয়ে যাবে, সে এইরকম একটা উস্কানি দিবে। এখন যদি আজকে এইখানকার বাচ্চারা বত্রিশে যে কয়টা ইট আছে সবাই নিয়ে খুলে নিয়ে আসে, তখন তো আবার সুশীলরা বলবে এটা উচিত হয় নাই। কিন্তু এরা একবারও বলবে না যে এই ডাইনি মহিলা ওইখানে বসে আছে, ওইখানে বসে চুপচাপ মরে যাক, চিতা হোক কবর হোক যাই হোক। এরপর ওইখানে বসে যে উস্কানি দেয়, এরপর শহীদ পরিবারকে যদি একটা করে ইট খুলে আনে তাহলে ইট ওখানে থাকে, কিন্তু এখানে বলবে যে এটা মব হয়েছে। আর ওইখানে বসে যে শত শত কোটি টাকা বিনিয়োগ করে দেশ অস্থিতিশীল করতেছে, এইটা কিছু না। সুতরাং এইসব নতুন বাংলাদেশে চলবে না, আমরা ইনসাফের লড়াই করবো ইনশাল্লাহ।
নাশকতার কোনো মানে কোনো খবর বা কোনো কিছু
না দেখছি তো এই যে তারা এই যে ধরেন দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিটাই আগুনের রাজনীতি, এটা আজকে না। ছিয়ানব্বইতে এই যে বিআরটিসি বাসে আপনার গান পাউডার মাইরে তারা মানুষ মাইরে ফেলছে না, তো এরপর থেকে শুরু কইরা গত পনেরো বছর নিজেরা সব অগ্নিসন্ত্রাস কইরা পঙ্কজ দেবনাথের যে বিহঙ্গকারী নিজেরা জ্বালাই দিয়ে বিএনপি জামাতের উপর নাম দিছে। জুলাই গণ অভ্যুত্থানে বিটিভি সেতু ভবনে আগুন দিয়ে সব তাদের নামে, এবং হাসিনার এখন কল রেকর্ড ফাঁস হয়েছে। হেফাজতের সময় বাইতুল মোকাররমে নিজেরা আগুন দিয়ে বলে হুজুররা আগুন দিছে। এখন সর্বশেষ আগুনের সাথেই যে আওয়ামী লীগের সম্পর্ক প্রমাণ হইলো, দেখেন জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয়টা লাশ, এর মধ্যে একজন তখনও মারা যায় নাই, প্রকাশ্য দিবালোকে তারা আগুন দিয়ে পুইরা কয়লা বানাই দিছে। আমরা দেখেন যত সহজে বলতে পারতেছি, এটা কি এত সোজা? আপনি আপনার সন্তানটা এখন মরে গেলে আপনি তার ন্যূনতম লাশটা কবরে দিতে চাইবেন।
পুরা ভ্যান গাড়ি লাশ সহকারে জ্বালাই দিছে।
তার বোন বলছে একজন শহীদের যে আমার ভাইয়ের চেহারাটা তো ভালো ছিল, আমার জীবনে শেষ ইচ্ছা ছিল ওর কবরে রাখার সময় আমি তার গালে একটা চুমু খাবো, ওর মুখের দাঁতগুলোও ছিল না, কয়লা বানাই ফেলছে। হাসিনার কথা অনুযায়ী হাসিনা বলছিল যে আগুন সন্ত্রাস যখন বিএনপি জামাতের নামে, সে বলছে এই আগুনই তাদের পোড়ানো উচিত। তাহলে যেই আগুনে আশুলিয়ায় শহীদদের পোড়াইছে সেই আগুন কি এখন আওয়ামী লীগের পোড়ানো উচিত না? কিন্তু আমরা বলি, তবু আমরা তাদের মতো ফেরাউন নমরুদ না, আমরা তাদেরকে পোড়াইতেও চাই না, আমরা তাদের সুষ্ঠু বিচার চাই।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই এই এই ধরনের ঝামেলাগুলো বাড়ছে, নাশকতার ঘটনা ঘটছে। আলটিমেটলি ওদের।